রংপুরকে হারিয়ে গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন গায়ানা। সব দলকে ছাপিয়ে বাংলাদেশের একটি বিভাগ রংপুর খেলেছে ফাইনাল। গত বিপিএলের আগে গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হয় রংপুর। গ্লোবাল সুপার লিগ মূলত এশিয়ার মধ্যে নিজ দেশের ক্রিকেট লিগ চলে, সেই লিগ চ্যাম্পিয়নরা অংশগ্রহণ করেন এই টুর্নামেন্টে। বিপিএল চ্যাম্পিয়ন বরিশাল কিন্তু গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হওয়ায় রংপুরকে সুযোগ করে দেওয়া হয়। আজকে তার ছিল ফাইনাল ম্যাচ। একশো ছিয়ানব্বই রান তাড়া করতে নেমে জয়ের জন্য শেষ তিন ওভারে দরকার ছিল ঊনসত্তর, হাতে দুই উইকেট। মাহিদুল ইসলাম ও কামরুল ইসলাম এখান থেকে আর কী বা করতে পারতেন? যতটা সম্ভব পাল্টা লড়াই চালিয়েছেন তারা। রংপুর রাইডার্স ম্যাচ হেরেছে আসলে নিজেদের ইনিংসে প্রথম দশ ওভারেই। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আজ গ্লোবাল সুপার লিগের ফাইনালে গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের মুখোমুখি হয়েছিল রংপুর। গায়ানার প্রায় দুইশো ছুঁই ছুঁই সংগ্রহ তাড়া করতে নেমে দশ ওভার শেষে তাদের স্কোর পঁয়ষট্টি বাই তিন। ইব্রাহিম জাদরান, কাইল মেয়ার্স ও সৌম্য সরকারের মতো গুরুত্বপূর্ণ তিন ব্যাটসম্যানকে হারানোর পাশাপাশি দ্রুত রানও তুলতে পারেনি রংপুর। শেষ দশ ওভারে একশো বত্রিশ রান তোলার চাপটা তাই নিতে পারেননি নুরুল হাসানের দল। বিশতম ওভারের শেষ বলে কামরুল আউট হওয়ায় উনিশ দশমিক পাঁচ ওভারে একশো চৌষট্টি রানে অলআউট হয় রংপুর। বত্রিশ রানের জয়ে গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম শিরোপা জিতল আমাজন ওয়ারিয়ার্স।